আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো। আপনি নামাজ দিয়ে ইসলামে ঢুকছেন, আপনার রোজা দিয়ে ইসলামে ঢুকছেন, আপনার বিচার ব্যবস্থা দিয়ে ইসলামে আপনি ঢুকে নাই, আল্লাহর কসম আপনি ইসলামে ঢুকা হয় নাই, আপনি মুসলমান হন নাই। কথা বলেন ঠিক ঠিক না? তাহলে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান, কালিমা পড়নেওয়ালা মুসলমান, কালিমাও পড়ে, নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করতে যায়, আবার তাহাজ্জুদে বুকের কাপড় ভিজে ফেলে চোখের পানিতে, কিন্তু সমাজ চালাতে গিয়ে আবু জাহেলের নীতি খোঁজে। আছে না নাই? সমাজ চালাতে গিয়ে ইউরোপ আমেরিকা মানব রচিত মতবাদ, কেউ বা স্বামীরটা, কেউ বা বাবারটা, কেউ লেনিন, কেউ কার্ল মার্কস, কেউ মাও সেতুং, কথা কয় না? অতএব আল্লাহর কসম করে বলি, ও মুসলমান, নামাজ পড়ব যার নীতিতে, সমাজ চলবে তার নীতিতে। কথা বলেন ঠিক কি ঠিক না? মসজিদে ইবাদত হবে যার নীতিতে, আমার বন্ধুগণ পরিবার, সমাজ এবং রাষ্ট্র চলবে তার নীতিতে। তাহলে আমরা মুসলমান, এর বাইরে যদি থাকি মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য দৃপ্ত শপথ বাক্য পাঠ করতে হবে, নামাজ যার নীতিতে হবে, রোজা যার নীতিতে হবে, সমাজ তার নীতিতে চলবে। নামাজ যার আইনে পড়ব, সমাজ তার আইনে চালাবো। নামাজ যার আইনে পড়ব, সমাজে তার আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। কারা কারা রাজি হাতটা তুলে আমার আল্লাহকে দেখা।
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা লিল্লাহি তাকবীর।
মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার ধ্বনির কাছে স্কাড মিসাইল ক্ষেপণাস্ত্র পরাজিত হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? সিরিয়া যখন স্বাধীন হল, সিরিয়ার মুজাহিদগুলি বলল, দু মাস তিন মাস পর্যন্ত খন্দকের ভিতরে কারাগার, মাটির নিচে খন্দকের মধ্যে কারাগার, সেখানে আমাদেরকে বন্দি রেখেছে, খাবার দেয় নাই, কোনো পানি দেয় নাই। আমাদের একমাত্র খাবার ছিল আল্লাহু আকবার ধ্বনি। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সিরিয়ার মুসলমানেরা আমাদের দু তিন মাস পরে স্বাধীনতা অর্জন করেছে। যারা স্বাধীনতা খর্ব করেছিল, নির্যাতন করেছিল, ফেরাউনের উত্তরসূরি হয়েছিল, তাদেরকে যেখানে পেয়েছে সেখানে ধরে ফাঁসিতে ঝুলে তাদের শাস্তি দিয়ে দিছে। কথা কয় না? আর বাংলাদেশে এখনো শুরুই হয় নাই, ফেসিবাদের শাস্তি হয় নাই, জালেমের শাস্তি হয় নাই, চোরের শাস্তি হয় নাই, টাকা পাচারকারীর শাস্তি হয় নাই। কথা কন, কথা কন।
আজ যদি আমাকে নরসিংদীর আদালতে বসিয়ে দেওয়া হতো, আল্লাহর কোরআন থেকে রায় দিতাম সব চোরদের হাত কেটে দেওয়ার জন্যে। কথা বলেন ঠিক কে ঠিক না? এটা বরকতির আইন নয়, এই আইনটি কার? আরো জোরে জোরে জবাব দেন, আইনটি কার? চোরের হাত কাটতে হবে, আইনটি কার? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনির হাতটা কেটে দাও, আইনটা কার? তাহলে আল্লাহর আইন আমরা মুসলমান হয়ে বাস্তবায়ন করতে পারি নাই। আল্লাহর আইন অনুযায়ী বিচার হবে, আল্লাহর আইন অনুযায়ী আদালত চলবে, এই ফয়সালার জন্যে এমন সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি নাই। ময়দান আখেরাতে আল্লাহর দরবারে অবশ্যই আমাদেরকে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ বলেন, ও গোলাম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহর দিকে, তোমার রবের দিকে তুমি ডাকো, হিকমতের সাথে ডাকো, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম ভাষায় ডাকো। কার দিকে ডাকবো? যারা কন নাই তারা কার দিকে? জোরে জোরে কোন কার দিকে? এমন নেতার দিকে নয় যে নেতা নামাজ পড়ে না, এমন নেতার দিকে নয় যে নেতা মিছা কথা বলে, এমন নেতার দিকে নয় যে নেতা চান্দাবাজি করে। চান্দাবাজি আছে না নাই? রায়পুরা নাই? কি কয়? রায়পুরা আছে নাকি? রায়পুরা চান্দা নাই, খুন খারাপি নাই, মারামারি নাই, রায়পুরা চুরি নাই, ডাকাতি নাই, আছে? তাহলে চুরি যদি থাকে, ডাকাতি যদি থাকে, আল্লাহর কোরআন আর চুরি ডাকাতি একসাথে থাকতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? চুরি এবং ডাকাতি হলো জুলমাত, আল্লাহর কোরআন হলো নূর, আল্লাহর কোরআন হলো আলো। এই আলোকিত কোরআন দিয়ে, সংবিধান দিয়ে আলোকিত সমাজ গঠন করতে চায়, কোরআন আলোকিত সমাজ গঠন করতে চায়, কোরআন আলোকিত নাগরিক উপহার দিতে চায়, আলোকিত দেশ গঠন করতে চায়। এমন একটা আলোকিত নাগরিক তৈরি করে কোরআন, যেই নাগরিক চুরি করে না, যেই নাগরিক ছিনতাই করে না, যেই নাগরিক জনগণের টাকা পাচার করে না, যেই নাগরিক গুম খুন করে না। তামাম পৃথিবীর জমিনে কোরআনের আন্দোলনের বাংলাদেশের কর্মীরা আজকে প্রশংসিত, তারা চান্দাবাজের সাথে নাই। কথা কয় না? কোন একজন কোরআনের আন্দোলনের কর্মী ছিনতাই করে না, চুরি করে না, রাহাজানি করে না, প্রতারণা করে না, মানুষের অর্থ লোপাট করে না, জমিন জবরদখল করে না, কারো ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয় না, পুড়িয়ে দেয় না, বরং আদর্শের দাওয়াত দেয়। আর এই কোরআনের আন্দোলনের কর্মীদের দাওয়াত পেয়ে শুধু মুসলমান নয়, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখানে বসো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। জোরে জোরে আল্লাহু আকবার।